3রা এপ্রিল সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষকের চাকরি বাতিল ঘোষণা করার পর যোগ্য শিক্ষকরা যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছিলেন, তারা কান্নায় ভেঙে পড়েন, সকলেই দিশেহারা হয়ে পড়েন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে থাকার আশ্বাস দিয়ে 7ই এপ্রিল সোমবার যোগ্য চাকরিহারা শিক্ষকদের নিয়ে নেতাজি ইন্ডোরে এক আলোচনা সভা করার কথা ঘোষণা করেন। এই আলোচনা সভায় তিনি কি সলিউশন দেবেন তা সময়ই বলবে। নেতাজি ইন্ডোরে ঢোকার জন্য যে পাস লাগে, সেগুলো যোগ্য শিক্ষক নেতৃত্বের কাছে হ্যান্ড ওভারও করা হয়। চাকরিহারা যোগ্য শিক্ষক নেতৃত্ব চিন্ময় মণ্ডল তার ফেসবুক পেজে শেয়ার করেন যে যারা ঘুষ দিয়ে চাকরি কিনেছিল সেই সব অযোগ্য শিক্ষকেরাও এসে পাস চাইছে। এক প্রকার মারামারির পর্যায়ে পৌঁছতে থাকে এই পাস নিয়ে। তারা কোনো অ্যাডমিট বা ওএমআর সিট দেখাতে চাইছেন না। তারা বলছেন টোটাল 26,000 চাকরিহারাদেরই ব্যবস্থা করতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে যারা ঘুষ দিয়ে চাকরি কিনেছিলেন, সেই অযোগ্য টেন্টেড শিক্ষকরাও মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের হারানো চাকরি ফিরে পেতে, কারণ তারা যে অনেক টাকা খরচ করে চাকরিটা পেয়েছিলেন। আপনারা দেখতে থাকুন সেই যোগ্য অযোগ্য শিক্ষকদের মধ্যে সেই ঝামেলা বচসা।
আপনারা বাড়ি বসে থাকুন, মজা দেখুন। এখানে টেন্টেড ক্যান্ডিডেটরা শহীদ মিনারে এসে সকালবেলা, এই ভোরবেলা এসে বলছে পাস দিতেই হবে। মুখ্যমন্ত্রী 26,000কেই বলেছেন, পাস দেবেন না মানে? এখানে এসে ঝামেলা শুরু করেছে সকলে মিলে। আমরা পাস দিচ্ছিলাম না বলে, বলে এখানেই বসে পড়লাম। আমাদেরকে বিজনদা পাঠিয়েছে, বলেছে পাস দিতেই হবে। কিসের 19,000? কে যোগ্য কে অযোগ্য আপনারা বুঝছেন কি করে? সকলে মিলে এই একটা তীব্র ঝামেলা শুরু করেছে সকাল সকাল। এটা প্রি প্ল্যান্ড। অযোগ্যদের এই ফাঁদে পা দেওয়াটা আমাদের ভুল হবে। আপনারা সকলে আসুন, তাড়াতাড়ি আসুন। এরা যেভাবে আমাদের ওপরে এক মানে ভিডিও করছে, আবার বলছে কেন পাস দেবেন না, কে বলেছে? ওই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশে দেখুন, ওই যে ভিড়টা দেখছেন, ওটা পুরো অযোগ্যদের টিম। আমি যেই বলেছি যে আপনারা অ্যাডমিট কার্ড দেখান, আপনারা ওএমআর দেখান, আমরা চেক করব, বলছে কিসের অ্যাডমিট কার্ড, এমনি পাস দিতে হবে। তখনই বুঝেছি এই ব্যাপার। তারপরে বলছে 26,000-এর ব্যবস্থা করতে হবে। এখন ভুলভাল অ্যালিগেশন দিচ্ছে, আপনারা মেরেছেন, আপনারা এই করেছেন, ওই করেছেন, এই সব দিচ্ছে। একজনকেও এখানে আমরা ঢুকতে দেব না। যদি দেখেছি একজনকেও এখানে ঢুকতে, আমরা কিন্তু স্টেপ নিতে বাধ্য হব। আমরা তো বয়কট করবো এই সমস্ত কিছু। পুলিশ যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাবো। পুলিশ যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাবো।
আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি, আপনারা স্টেপ নিন, মুখ্যমন্ত্রী স্টেপ নিন। অযোগ্যরা এরকম পাকানোর চেষ্টা করছে ঝামেলা। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। ওই দেখুন, ওই দেখুন, এ ভিডিও ভিডিও, এই দেখুন অযোগ্যদের টিম, তারা এসছে হামলা করতে। দেখুন অযোগ্যদের টিম, এই দেখুন হামলা করতে এসেছে। দেখুন আপনারা বাড়ি বসে থাকুন, মজা দেখুন।
আপনাকে টার্গেট করছে, আপনাকে টার্গেট করছে। আপনি চলে যান, আপনি উত্তেজিত হবেন না, টার্গেট করছে।
আপনারা এখনো মজাই দেখতে থাকুন। হ্যাঁ, বাড়িতে বসে না মজাই দেখতে থাকুন। এখানে এরকম সিচুয়েশন, অযোগ্যরা এসে হামলা করছে, অযোগ্যরা এসে বলছে পাস দিতেই হবে। কিসের 26,000, 19,000, 26,000। দেখুন অবস্থাটা। এটা পুরোপুরি প্রি প্ল্যান, এটা পুরোপুরি প্রি প্ল্যান। যেইভাবে একটা ঝামেলা তৈরি করে এদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার। টেন্টেডরা দেখুন না অ্যাডমিট দেখাতে চাইছে, না ওএমআর, বলছে আমরা 26,000-এ আছি। উল্টে আমাদের বস্তা নিয়ে চলে গেছে আই কার্ডের যে ফিতে এবং ইয়ে ছিল।
এখানে গরম দেখাচ্ছে।
মুখ্যমন্ত্রীর কাছে পাস নেবেন, আমার কাছে নয়, মুখ্যমন্ত্রীর কাছে যান।
না, এখানে অযোগ্য ক্যান্ডিডেট রাখা যাবে না, এখানে অযোগ্যদের রাখা যাবে না। হ্যাঁ, টেন্ডেডকে রাখা যাবে না এখানে। একমাত্র আনটেন্ডেড যারা যোগ্য তারাই থাকবে। আপনারা মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাস নিন। আপনি চাকরি চুরি করে সেখানে করবেন, হবে না।
আমাদের উপর হামলা শুরু করেছে। আরে দিয়েছি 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 দিয়েছি, মিডিয়াকে দিয়েছি, মিডিয়াকে দিয়েছি। হঠাৎ করে টেন্টেরা এসে আমাদের উপর হামলা করেছে ভোরবেলা, ঠিক আছে, অতর্কিতে।
ওদের পায়ে পা দিলে হবে না, চলে ওদিকে চলে।
আরে দিয়েছি দিয়েছি, মিডিয়াকে খবর দিয়েছি।
মিডিয়া গ্রুপে।
হঠাৎ করে এসে আমাদের কাছ থেকে পাস চায়, আমরা পাস দিতে রাজি না হয়ে আমাদের উপর অতর্কিত হামলা করে এবং মিথ্যে রটনা করে যে আমরা নাকি গায়ের উপর হাত তুলেছি, দিয়ে ঝামেলা করতে এতজন এসেছে। একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে রেখেছে।
এই বস নাই তো।
আর এটা আমরা হচ্ছে এইদিকে বসে বসে আছি সব। এই মাইকিং, মাইকিং শুরু কর, মাইকিং, মাইকিং শুরু করো, মাইকিং, মাইকিং।
যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো।